আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম আবারও আলহাজ্ব বাকি মীর ইট ভাটায়। এখানে সরাসরি দেখাবো কিভাবে ইটটা বের হচ্ছে। দেখেন দর্শক, এভাবেই কিন্তু আমি ভিডিওগুলি আমার চ্যানেলের থেকে দেখানোর চেষ্টা করি। আসলে এই ইটের ভাটায় সবচেয়ে পরিশ্রমী কাজ হলো ইট বাই করা। দেখেন কত পরিশ্রম করছে, কিভাবে রাবিশ টাবিশ নিয়ে। আসলেও এই শ্রমিক ভাইদের আল্লাহ তুমি নেক হায়াত দান করো এবং সৎভাবে উপার্জন করার মতো তৌফিক দান করো, আমিন। আসলে ইটের ভাটায় ভিডিও, অনেক ভিডিওই আমি ছাড়ছি আমার চ্যানেলের থেকে। দেখেন এ পরিমাণ ইটটা বের হচ্ছে, দুইজনে দেখেন কত ইট বের করছে। একটা সরাসরি কথা বলাবো, প্রতিদিন কয় টাকা রোজ থাকে তাদের। আর এই পাশে দেখাবো, দেখেন কিভাবে কাঁচা ইটটা লোড হচ্ছে। এই পাশে কাঁচা ইট লোড হয়, ওই পাশ দিয়ে পাকা বের হয়। না, এগুলি বলা যাবে না। দর্শক, আমি দেখাবো এই পাশ দিয়ে, দেখেন কিভাবে কত সুন্দরভাবে ইটটা সাজাচ্ছে। দর্শক, এভাবেই কিন্তু আলহাজ্ব বাকি মীর ইটভাটা শ্রমিক ভাইরা কত সুন্দরভাবে দেখেন পরিশ্রম করছে। আসলে পরিশ্রম কখনো বৃথা যাবে না, এটাই বাস্তব কথা। এই যে দুইটা লোক, এদের খাওয়ার কেউ নাই, অথচ টাকা কামাই করে কি করে।
ইঁদুরি খালে দেয়।
আলহাজ বাকি মীরের ইট ভাটায় আবারও কিন্তু আসলাম ভাইজান।
দেখেন।
আপনারা সবাই দেখেন ভিডিওটি, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
এ যে এত ভিডিও করি ভাই, ভাইরাল তো হতে পারি না, তারপরও আবেগ কাজ করাই লাগবে ভাই।
ভাই, ধৈর্য, ধৈর্যটাই মেইন।
পরিশ্রম।
অবশ্যই একদিন সফল হবে।
সফল হবে। আসলে সেই দিনের অপেক্ষায় তো আছি ভাই।
সেই দিন যেদিন হবে আপনার, আপনি নিজেও জানতে পারবেন না।
দেখেন কি পরিমাণ পরিশ্রম, আসলে পরিশ্রম ছাড়া কেউ কখনো সফল হয় না, এটাই বাস্তব কথা। দেখেন কত সুন্দরভাবে পরিশ্রম করছে। আল্লাহ প্রতিটি শ্রমিক ভাইদেরকে তুমি মদিনার মুসাফির বানায় দিও। আল্লাহ এদেরকে যাতে কামাই করে বরকত দিয়ে যাতে। দর্শক, দেখেন কত সুন্দরভাবে কাজ করছে সর্বোদয়। ভাই, এই রমজান মাসের জন্য আপনাদের ভাটায় থেকে কোনো ইফতারের ব্যবস্থা করছে নাকি?
না, একদিনও ইফতারের ব্যবস্থা হয় না অবশ্য। আজকে হওয়ার কথা আছে।
আপনাদের দিবে?
আমাদের দিবে।
খালি মিস্ত্রিদের নাকি শ্রমিক ভাইদেরও?
শ্রমিক ভাইদের পরে দিবে, মিস্ত্রিদের আগে দিবে।
আগে দিবে। ভাই, এই যে গামছাটা কি মিস্ত্রি দিয়েছে?
এই গামছাটা আমার এক মিস্ত্রি দিছে, কিন্তু সেই মিস্ত্রি এখন নাই।
ও, রিটায়ার হয়েছে নাকি?
হ্যাঁ, রিটার্ন পাইছে, মানে কাজের দক্ষতা বেশি দিন হয়ে গেছিল।
ও, অসংখ্য ধন্যবাদ।
বেশি দিন হওয়ার কারণে অবসর হয়েছে।
ওকে।
মানে প্লেয়াররা যেমন হলো গান।